একটু দেখাই, এই যে গোল্ডের চেন পরে আসছে, দেখেছেন? আমাকে একজন আজকে কমেন্ট করছে, আমার সবকিছু দেখলেই তার জ্বলে পড়ে যায়, লিখছে আমি নাকি গোল্ডের চেন পরে আসলে বড়লোক হওয়া যায় না। আমি কি বড়লোক? আমি একবারও বলছি কারোর কাছে আপনাদেরকে আমাকে দেখে বড়লোক মনে হয়? তাহলে তো অনেক ভালো। গোল্ডের বড়লোক প্রমাণ করতে হলে কি গোল্ডের চেন পরতে হয়? তাহলে প্রত্যেকদিন এক একটা গোল্ডের চেন পরে আসবো। আজকে আমাকে একজন কমেন্ট করছে যে গোল্ডের চেন পরলে বড়লোক হওয়া যায় না। বিশাল বড় একটা কমপ্লিমেন্ট। ঠিকই বলছেন আপা, আমি তো নিজেও জীবনে নিজেকে বড়লোক বলি না। আমি হলো বাংলাদেশের সবচেয়ে গরিব, অসহায়, অন্যের উপর ডিপেন্ড, বুঝছেন? আমি একবারের জন্য বলি নাই যে আমি বড়লোক। এখন আপনারা যদি আমাকে বড়লোক ভাবেন, আমি কি করতে পারি বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা। জাস্ট একজনের কমেন্টের রিপ্লাইটা দিলাম, এটা আপনারা কেউ করেন নাই, যে আমার কারণে রাতে ঘুমাইতে পারে না, এটা তার কমেন্টের রিপ্লাই। ওকে, তো চলেন এটা আমি দেখে ফেলি। আর আরেকটা কথা বলি যে একটা ড্রেসের ডিজাইন নিয়ে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি হচ্ছে। আমি কাউকে ছোট করা বা নিচু করার জন্য কোনো কমেন্ট স্ট্যাটাস দেই নাই, বা আমি বাংলাদেশে প্রথম এথনিকের ওই ডিজাইনটা পড়ছি, সাকিব আল হাসানের ওয়াইফ, আরো আরো কি কি blah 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 blogger, no. আমরা যখন একটা, আমি 17,000 দিয়ে কিনি আর 20,000 টাকা দিয়ে কিনি, আপনাদের জন্য কিনি। আমি জীবনেও ওটা 17,000 টাকা শুধু নিজে পরার জন্য কিনতাম না। আমরা তো না, আমাকে একজন বলছে আপু গোল্ডের চেন পরলে কি আপনি নিজেকে বড়লোক মনে করেন? তো আমি তো ভিখিরি ভাই, ভিখিরিকে সারাক্ষণ দেখেন, উকি মারেন, পেজে ঢুকেন, ভিখিরি কি করতেছে, কোন দেশে যাচ্ছে, কোন ব্র্যান্ডের ড্রেস, কোন ব্র্যান্ডের ওয়াচ, জুতা পরতেছে, এগুলা খেয়াল রাখেন। আমার তো এত সময় নাই। দ্বিতীয় কথা হচ্ছে আমি কোনোদিন কোনো ব্র্যান্ড ইউজ করার পক্ষপাতিত্ব না, আমি নিজেকে নিজেই নিজে একটা ব্র্যান্ড শো আপ করার মতো আমার লাইফে অনেক কিছু ছিল শো আপ করার মতো, হ্যাঁ এখন স্টিল আছে, করি না আমি। হ্যাঁ এগুলো আমি মানুষ দেখেন দেশের বাইরে গেলে মিনিটে মিনিটে লাইভে আসবে, কি কিনলো পোস্ট দিবে, কোথায় থেকে শপিং করতেছে পোস্ট দিবে। আমি মা এগুলোর ধারে কাছেও যাই না। যাই হোক, এটা অন্য মানুষের একজনের কমেন্ট নিয়ে তো সবাইকে জাজ করা ঠিক না। মানুষ হন, মনুষ্যত্ব নিয়ে আসেন। আচ্ছা, আমি 20,000 টাকা দামের ড্রেসও যদি কিনি, আপনাদের কথা মাথায় রেখে কিনি। যে একজন বলছে না যে আপনার 17,000 টাকা দিয়ে কেনার সামর্থ্য আছে, না। আমরা যারা অনলাইন সেকশনে আছে, কেউ ডিরেক্ট স্যাম্পল দেখে করে, কেউ ছবি দিয়ে ডিরেক্ট কপি করে ফেলে।
তো যখন আমার কোনো কম্পিটিটর পেজ দেখবে যে ধরেন এই ড্রেসটা করার আগে আমি পরছি, খুব খুব ভাইরাল একটা ডিজাইন, তখন যদি দেখে যে আমি যদি নিজেও দেখি যে আল্লাহ এটা তো আমি করতে চাচ্ছি, আবার আমার কম্পিটিটর এটা পরে ফেলছে, তার মানে ওইটা পরবে, ওর আগে এটা আমি অনলাইনে ছাড়বো। আপনারা আমার কথার ফ্লো বুঝেন নাই, না বুঝে অনেকে অনেক রকমের মন্তব্য করে গেছেন, কম দামে আপু, কপি করার মধ্যে হচ্ছে অনেক রকমের ইয়ে থাকে। আমার এটাও কপি ড্রেস, কিন্তু এটার কোয়ালিটি দেখেন, চেহারা দেখেন, অনলাইনে সার্চ করে দেখেন। বাংলাদেশে আমি নিজেই প্রথম ইন্সপায়ার ড্রেসগুলো আমরাই প্রথম থেকে আনা শুরু করেছি দিল্লি বুটিক থেকে। তো আচ্ছা, তো এটা নিয়ে কিছু বলতে চাই না আপা, তো যারা বুঝবে তারা তো বুঝে যাবে, অন্য সমালোচনা না করাটাই ভালো। এজন্য আমিও আন্তরিকভাবে দুঃখিত যে আমি একটা ফানি ভাবে পোস্ট দিয়েছিলাম, তো দেখলাম যে অনেকে ব্যক্তিগতভাবে গায়ে লাগাচ্ছেন, তো আমি ভাবলাম যে থাক ভাই, ওড়না আমি এইসব ঝামেলার মধ্যে নিজের জীবনকে জড়াইতে চাই না। আচ্ছা, এইবারকার ওড়নাটা একটু ডিফারেন্ট আসছে, খুবই সুন্দর ওইবারের থেকে। ওইবার তো ঈদের আগে তাড়াহুড়া ছিল, আপনারা কোয়ালিটি দেখেন। আজকে অ্যাস্টারের ড্রেস স্টক আউট হয় কেন? কারণ সবাই পায় না, তো ভুল বুঝাবুঝির অবসান আমরা ঘটাই। আমার মনে হয়েছে যে আমি যেহেতু পরে ফেলেছি, বা আমার জায়গায় অন্য পেজের আপু যদি পরতো, আমিও এটাই ভাবতাম, আমি করার আগে সে করছে, বা আমিও এটাই ভাবতাম সে করার আগে আমি করে ফেলবো। তো এখানে কাউকে ছোট করা, বড় লোকই ভাব দেখানো, 17,000 টাকা দিয়ে ড্রেস কেনা, আমার 1700 টাকা দিয়ে ড্রেস কেনার মতো সামর্থ্য ছিল না একটা সময়, when I was student, বাবা মার উপর ডিপেন্ড। হ্যাঁ, তখন অনেক শখ পূরণ করতে পারি না, বাট আল্লাহ আমাকে অনেক অল্প বয়স থেকে ইনকাম করার তৌফিক দিয়েছে, তো আমি শখ পূরণ করি আপা। এখন যেহেতু কঠোর পরিশ্রম করি, 17,000 টাকা দামে ড্রেস পরতে হলে তাহলে সেই মানুষের কত পরিশ্রম করতে হয় একবার ভাবেন, তার ইনকামটা কি পরিমাণ রাখতে হয়। তো আপনারা এরকম মানুষকে বা মানে পার্সোনালি কোনো অ্যাটাকে যাবেন না। আমি কথা কি বলেছি, যেহেতু এথনিকের এই ডিজাইনটা আমি পড়েছি, আমি তো কোনো ব্লগারের সাথে তুলনা করি না যে বাংলাদেশে কে আগে পড়ছে। সেই আমাদের কম্পিটিশন যাদের সাথে, বা কম্পিটিটর বলতে আমরা যারা বুঝি, তারাও যদি না রে আপু এটা নিউ মার্কেট থেকে 300 টাকা দিয়ে কিনছি, এখন থেকে আমি যা পরবো, আমি গরিব মানুষ, আমার গোল্ড পরার সামর্থ্য নাই, আমি সব কেনা কেনা দা মানে সিটি গোল্ডের জিনিস পরি। তো এটা হচ্ছে অনেকে ভাববে, অনেকে জানে না, তাই এগুলো বললাম। তো আমি যেহেতু পরে ফেলা, অনেকে তাড়াহুড়া করে বানাই ফেলছে যে সবাই বানাবে, কপি করতে এটা তো আমার বাপের ডিজাইন না যে আমি একা করব, কিন্তু হয় না তাড়াহুড়া করতে গেলে বোঝা যায় যে ডিজাইন কোথায় মার প্যাচ। আমি আরো এরকম দুই একটা এথনিক আছে যেটা অনেকে বের করে ফেলছে, যেটা আমার এখনো প্রোডাকশনে আছে, বাট অনেকজন বের করে ফেলছে। তো আমি তো বলি না যেটা আমার বাপের ডিজাইন বা বাপের সম্পদ, অন্য কেউ ডিজাইন করতে পারবে না। আমি বলেছি আমার পড়া দেখে হয়তোবা, না হলে কপি করলে তো সেম টু সেম হওয়ার কথা। আচ্ছা যাই হোক, আমরা বাদ দিয়ে দিই।
চেঞ্জ the topic, এখন আমরা আসি। আচ্ছা, এটা কারা কারা পান নাই ঈদের সময়, এবারকার কালার আর এবারকার কোয়ালিটিটা জাস্ট দেখে নেন। আমার ঝগড়াঝাটি না শুনে দৌড় দিয়ে ইনবক্সে যাবেন, আমার ঝগড়াঝাটি না শুনে। আর এখন থেকে আমি যা পরবো সব আপা গোল্ডের না, হ্যাঁ মানে সিটি গোল্ড অ্যামিটেশন, কারণ আমি গরিব মানুষ, আমি নাকি গোল্ডের চেন পরাইলে বড় লোকই ভাব দেখাই। আচ্ছা, সো এইটাই পৃথিবীর সর্বোচ্চ গরিব যদি কেউ থাকে সেটা হলাম আমি। খুশি, এটা শুনেও যদি আপনারা খুশি থাকেন, খুশি থাকুন। সো এইটা হলো টোটালটা এরকম করে হচ্ছে আপা, মানে লন কাপড়ে করা, ভয়েল সুতি কাপড় দিয়ে করা। আর ভেতরের এই কাপড়টা আপা একদম ইউনিক প্যাটার্নে করা, মানে এটার ভেতরে কিন্তু আমাদের হাফ বডি পর্যন্ত ইনারের কাপড়টা জাস্ট দেখেন, মানে এগুলো আমাদের মানে দামি কাপড়ে দেয়, সেটা আমরা দিয়েছি। আপনি কি সারাদিন খালি কাজই করেন আপু, রেস্ট নেন না? না আপু, আমি রেস্ট নেই না। আপনি একটা ড্রেস স্টক আউটও পাই না, অর্ডার কনফার্ম করে 2 দিন পর বলে নাই আপু তোমার পরে ড্রেসটার দাম কত, আপু বলে দিচ্ছি। তো এটা গেল অনেক সুন্দর টোটালটা আপা, ডিজাইন প্যাটার্নটা একদম জাস্ট দেখে নেন। একটু শুনে আসেন তো এটার কয়টা অর্ডার পাইছে ওরা ছবি দেওয়ার পরে, তাহলে সেভাবে আমি ইয়ে করবো, শুনে আসেন। তো টোটালটার মধ্যে হচ্ছে আপা এরকম করে, মানে আপনারা এটাও কিন্তু কপি, বাট আমি বলবো অরিজিনাল যেটা এটার সাথে কম্পেয়ার করবেন, এইটার কালার এটার কাজ অনেক ভালো লাগবে। মানে এটা একটা মজার ব্যাপার না যে এইটা আপনারা যখন আমরা বাংলাদেশ নিয়ে বারবার, বাংলাদেশে কেউ সৎসাহস রাখে না, মেড ইন বাংলাদেশ বলে আমি প্রমোট করে গেছি। আজকে একজন ভদ্র শিক্ষিত মহিলা দেখে যে মেড ইন বাংলাদেশ, কই পাইছেন মেড ইন বাংলাদেশ? পাকিস্তানি টাকিস্তানি অনেক পরে এইসব ইন্সপায়ার্ড আমি লাগাইছি, মেড ইন বাংলাদেশের প্রোডাক্টই সেল করি। হ্যাঁ, এটা দেখেন আপনারা কম্পেয়ার করে দেখবেন টোটাল ডিজাইনটা, এটার ভেতরকার মানে এইটা একেবারে আপা আমি বলবো আমাদের যতগুলো আঘানুর স্টাইলে আসছে একদম নিখুঁত কাজ করা, একদম নিখুঁত কাজ করা। অ্যান্ড এখানকার ডিজাইনটাও দেখে নিবেন, মানে এটার কোনো খুঁত বের করতে পারবেন না। আমি এটার অলরেডি পিকচার আপলোড করে দিয়েছি। আর সম্পূর্ণ সুতার কাজ দেওয়া, সুতার কাজের কোয়ালিটিগুলো একটু দেখে নিবেন। আমি এটার সাথে আরো আরেকটা পরবো ব্ল্যাকের মধ্যে। এটা গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইন। এটার হাতাটা পেটানো কাজ দেওয়া আপা, হাতার মধ্যে পেটানো কাজ দেওয়া আছে। একটু একটু জাস্ট ভালো করে ফলো করে দেখেন, হাতার মধ্যে জাস্ট জাস্ট অনেক বেশি সুন্দর ডিজাইন প্যাটার্নটা দেখেন যে কি পরিমাণ হাতা, মানে ওরে বাবারে বাবা, পেটানো কাজ দেওয়া হাতার মধ্যে। তো হিজাবি আপু বা নন হিজাবি বা ফ্যাশনেবল যারা একটু ফ্যাশন সচেতন তারা এটা নিতে পারেন। আপু আনারকলি এটার পরের লাইফে দেখাবো। আপু তোমাকে এমন মনে আপু সারা দিন আমি আজকে মানে কাজ করছি, হ্যাঁ মানে সারাটা দিন, এই জন্য এটার দাম আমি ঘুম থেকে উঠছি আপু, আমি ঘুমায় গেছিলাম, মানে ঘুম থেকে উঠছি। আচ্ছা সিঙ্গেল কামিজ না যে না আপু এগুলো আমাদের সিস্টেমে নাই। তো এটা হয়ে গেল আমাদের ড্রেস। তো এটা আমরা 36, 38, 40 তিনটা সাইজের জন্য বিকাশ নিব। 42, 44, 46।
ওই জানাইতেছে।
লোক দিছে এটা।
আচ্ছা, 42, 44, 46 সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ওভারলক থাকবে, আলাদা আলাদা সাইজে পাবেন। ড্রেসের লেন্থ হবে পাকিস্তানি আঘানুর স্টাইলে করো তো 43 বা 44-এ যাবে। হাতা হবে 21 মতো, মানে হাতার লেন্থ হবে 21 মতো। এইটা যাবে আপা পায়জামাটা, পায়জামার ডিজাইনটাও দেখে নিন। এন্ড এটা সর্বোচ্চ রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এইটা যাবে আপা, এটা যাবে 2300 টাকা। হ্যাঁ, এটা যাবে 2300 টাকা, 2350 টাকায় যাবে এটা। এটা আমাদের 2500 সামথিং ছিল, 2350 টাকায় যাবে এই ড্রেসটার প্রাইসটা। 2350 টাকায় যাবে এই ড্রেসটার প্রাইসটা। যার কাছে ভালো লাগে, এটাতে আমি 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম। 2350 টাকা যাবে এই ড্রেসটার প্রাইস। যার কাছে যেটাই ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, এটা অনেক হাই কোয়ালিটি একটা ড্রেস। এবার আমরা নতুন ধাঁচের একটা আঘানুর স্টাইলের ড্রেস দেখাই, মানে আপনারা কোয়ালিটি বাইরে যেতে হবে সবাইকে দৌড় দিয়ে। এটার জাস্ট কোয়ালিটি ডিজাইনটা দেখতে থাকেন। এটা চিকেনের ওপরে করা, ক্লোজ ভিউতে ধরতে হবে। এটা চিকেনের ওপরে করা, ডিজাইন প্যাটার্নটা মারাত্মক সুন্দর। ডিজাইন প্যাটার্নটা আপা মারাত্মক সুন্দর, একেবারেই আলাদা ক্যাটাগরি কোয়ালিটি, একেবারেই আলাদা ক্যাটাগরির quality, totally different, totally different. ওরে বাবারে বাবা, এটা তো অনেক সুন্দর। এইটা দেখেন কেমন লাগে, এইটা দেখেন, মানে এইগুলা না আপা ডিজাইনার আউটফিট। এন্ড এগুলা যদি বলি যে পাকিস্তানি ইন্সপায়ার্ড, এটা বলা আমাদের জন্য অন্যায়। Made in Bangladesh and proudly made in Bangladesh. এটা কলিকাট, শোল্ডার কাট, ডিজাইনটা জাস্ট দেখেন যে কি পরিমাণের হাই কোয়ালিটি একটা ডিজাইন প্যাটার্ন। অ্যান্ড এইটা এত বেশি সুন্দরভাবে আপা, সব জিনিসের কালার খুঁজতে যাবেন না, যারা যারা এই ডিজাইনগুলো করেছে তারা জানে যে কোনটাতে কোনটা করলে ভালো লাগবে। এখন আপনার যদি সবসময় হোয়াইট কালার পছন্দ হয়, হোয়াইট কালার ড্রেস তো সবাই পরবে না। আমরা দীর্ঘদিন এরকম জেড ব্ল্যাকের ডিজাইনার কালেকশনগুলো আমরা পাই নাই, তো সেই জায়গায় আমরা এটা করেছি। এটা কেমন লাগছে আপু? এটা ব্ল্যাকের সাথে হচ্ছে খুব সুন্দর করে। আর আমাদের যেই ড্রেস যেই কালার দেখা যায় আপা সেম টু সেম পাবেন, কারণ আমরা লাইভে ডিটেলসটা দেখাই দেই যে কেমন হবে। এটার ডিজাইনটা দেখেন যে এটা কেমন লাগে, জাস্ট মারাত্মক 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 সুন্দর। ওরে বাবারে বাবা, ফাটাফাটি। এটা ফাটাফাটি আপু, দেখাইছি, পায়জামা দেখাইছি, আপনি হয়তো বা মিস করে গিয়েছেন। আর ওটা লাল কালার নয়, এটা মেরুন কালার।
ওকে, তো এইটা হলো আমাদের আরেকটা ড্রেস, যেটা চিকেন কারির মধ্যে। দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন। আর আপু মেরুন কালার, আপনারা ছবি আপলোড করা আছে পেজের মধ্যে, হ্যাঁ লাল না মেরুন কালার, দেখে দেন তো একটু দেখাই দিয়ে। এই জামাটা নিয়ে বহুবার মানে কাহিনী করছে, তারপর লাল কালার একটা কিছু নিয়ে আসেন। এটা কোন অর্থে লাল মনে হচ্ছে? লাইভে কি লাল মনে হচ্ছে? এটার আমি একদম কালো মেরুন, আমি এটার ছবি আপলোড করে দিয়েছি, এটার ছবি দেওয়া আছে, স্ক্রিনশট নেওয়ার কোনো দরকারই নাই। এটার অলরেডি ফটোশুট পেজে দেওয়া আছে। এই যে এটা হলো লাল কালার, কোথায় লাল আর কোথায় মেরুন, মানে একদম কালো খয়েরি কালার হবে। ছবিতে যেমন দেখতে পাচ্ছেন, আমার ছবি আপলোড করা আছে, আজকে দুপুরবেলায় ছবি আপলোড করেছি। And made in Bangladesh. Okay, তো এটা আমি একটু দেখাই দিচ্ছি, এটার ডিজাইনটা কোয়ালিটিটা দেখেন। মেড ইন বাংলাদেশের অনেক রকম কিছুই আছে, তো দেখতে হবে যে কোয়ালিটিটা অনেক ইম্পর্টেন্ট, কোয়ালিটি কার্ডটা কেমন হচ্ছে। এটার মধ্যে সুন্দর করে চিকেন কারি কাজ দেওয়া আপা, এমব্রয়ডারি ওয়ার্কের, এন্ড এখানে তিনটা তিনটা করে বাটন দেওয়া, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, কেমন। এন্ড এটা গেল আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভের ডিজাইনটা জাস্ট দেখে নিন। ওরে বাবারে বাবা আপা, এটা জাস্ট সে মাশাআল্লাহ। তো এটারও একদম কলিকাট করে করা, মিডিলে চিকেন কারি কাপড় দেওয়া আপা, কাপড়ের টেক্সচারটা দেখে নেবেন, একদম প্রিমিয়াম লনে হবে। আর হাফ বডি যেহেতু চিকেন কারি আপা, মাথা ধরলো, হাফ বডিতে ইনার দেওয়া আছে, এরকম করে ইনারের কাপড়ের কোয়ালিটিটাও চেক করে নেবেন। কোনো ইচিং, মানে এগুলো র্যান্ডমলি অফিস ভার্সিটিতে যাওয়ার জন্য একদম পুরা পাকিস্তানি মেয়েদের মতো লাগবে, এত স্মার্ট লাগবে। আর কালো কালার পরলে আপা এমনি খুব চিকন লাগে, খুব স্লিম লাগে। আচ্ছা, তো এটার আপনারা সাইজ মেনশন করবেন। এটা গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইন, পুরো ব্যাক পার্ট জুড়ে আপা চিকেন কারি কাজ দেওয়া আছে, পুরো ব্যাক পার্ট জুড়ে। আর এটা হলো আমাদের খুব সুন্দর স্লিভসের পোর্শনটা। আল্লাহ, এটার জাস্ট কাজের কোয়ালিটি গুলো দেখেন, এটার জাস্ট কাজের কোয়ালিটিটা দেখেন। আর এটা কিন্তু খুবই সফট হবে, ইচিং করবে না। সো আপু লাল কেন দেখা, আমি দেখাই দিছি ক্লিয়ারলি, হ্যাঁ কালার কোনটা লাইভে ডিটেলস দুইটা কালার মিলাই দেখাই দিছি। এটাতেও সাইজ মেনশন করবেন 36, 38, 40, এই তিনটা সাইজের আমরা বিকাশ নিব। এটার কোয়ান্টিটি খুব অল্প পাবেন, 42, 44, 46 সারা বাংলাদেশ ক্যাশ অনে যাবে। এটার সাইজ একই। আচ্ছা, এটা হলো 44-এ যাবে, লেন্থ হবে 44, স্লিভ লেন্থ হবে এটার 22 মতো হবে, কারণ অনেকেরই ফুল হাতা হবে এটা। এটার দামান পার্টটা খুব সুন্দর, এটার দামান পার্টের ডিজাইনটা খুব সুন্দর, দামি কোয়ালিটির কাপড়ে হবে। আপু মেরুন কালার ড্রেসটার প্রাইস আপা ওটা দিয়েছি 2350 টাকায়। মেরুন কালারের ড্রেসটার প্রাইসটা দিয়েছি 2350 টাকাতে। তো তোমার ড্রেসগুলো অনেক সুন্দর, ডিফারেন্ট আপু, thank you so much. এটা দেখেন, এটা না খুবই ভালো লাগবে এটা পরার পর। অ্যান্ড এটার ব্যাক পার্টেও আমাদের চিকেন কারি কাজ দেওয়া আছে, যার কাছে মানে একটা লাইভে আমি একেবারে আলাদা আলাদা ভাবে রেখেছি। সো একদম যদি কালো থাকে তাহলে অপোজিট কালার, যেন একটা লাইভ দেখে আপনারা অনেকগুলো ড্রেস নিতে পারেন। 36, 38, 40, 42, 44, 46 বডি সাইজ দেওয়া যাবে, ওভারলক থাকবে, আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। আচ্ছা, এবার আমরা ব্ল্যাক প্যান্ট দেখাই দিই। প্যান্ট হচ্ছে এরকম কাটিং এই থাকবে, প্যান্টটা একদম ব্ল্যাকে থাকছে, খুব হাই কোয়ালিটি প্রিমিয়াম লনে পাবেন। আর ওড়নাটা আমি দেখাই দিচ্ছি। মেড ইন বাংলাদেশ শুনলেই মনটা ভরে যায় আপু। অবশ্যই অবশ্যই আপু, আপনাদের 36 বডি সাইজের আনারকলি লং কত থাকে আপু? আমাদের লং ফিক্সড থাকে 36, 38, 50 না 47, 46 এইরকম লেন্থে আমরা আনারকলিগুলো করে থাকি। অলরেডি গত পরশু দুইটা অর্ডার করেছি। আচ্ছা চ্যানেল থেকে আসা, আচ্ছা পিক দিচ্ছেন আজকে আপু, ওই ড্রেসটা এখনো রেডি হয় না, রেডি হলে পাবেন। এজন্য আমরা কস্টিং প্রাইস এখন আমরা জানি না কি পরিমাণ খরচ পড়ছে। তো জাস্ট আমার ফটোশুট করছি কয়েকদিন আগে, আমার মনে হলো ছবিটা একটু, আমার এত সুন্দর ড্রেস ছাড়তে ইচ্ছা করছিল তাই ছেড়ে দিছি। এটার ওড়নাটা দেখেন, এরকম সবসময় মনে রাখবেন এটা কিছুটা কারিজমা স্টাইলে। এই টাইপের ড্রেসগুলো যখন একেবারে বর্ডার বোরিং ওয়ার্ক সুন্দর করে চিকেন কারির কাজ দেওয়া, ওড়নাটা এরকম না হলে ভালো লাগতো না, একটু প্রিন্টের মধ্যে হবে। আর আমি বলবো এটা খুবই স্মার্ট একটা ড্রেস, মানে খুবই স্মার্ট লাগছে এটা পরে। সো এটা 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত যারা যারা আছেন নিয়ে নিতে পারবেন এটা। ওকে আপু, আচ্ছা আপু যখন যেটা আসবে সেটা আমরা দেখাই দিব। এবার আমরা চলে যাব আমাদের প্রিমিয়াম ঈদের যে দামি কালেকশনগুলো, দিল্লি বুটিকের সাদাগুলো দেন, দুইটা কালার আছে দামি, যেগুলো আপা পাওয়াই যায় না, এগুলো একটু দেখাই দেই। মোস্তফা দেন এই দুইটা কালেকশন একটু দেখাই দেয়। মানে আমি যতবার এনেছি আপা ততবার স্টক আউট, যতবার এনেছি, এগুলো অন্য কোথাও পাবেন না। এগুলা দিল্লির হুবহু কিন্তু মেড ইন বাংলাদেশ, কোয়ালিটি দেখে নেবেন। কোম্পানি থাকে না আপা, ভালো খারাপ, যারা খারাপ ড্রেস বানায় তারাও তো একটা কোম্পানি থেকেই বানাচ্ছে, মানে লো গ্রেডের কোয়ালিটি। তো বুঝে নিতে হবে যে এক একটার প্যাটার্ন। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে কালামকারী আজরাক, কালামকারী আজরাক। এটা হলো প্যান্টের কাপড়টা, সে মাশাআল্লাহ আপু। এন্ড আপনারা জাস্ট কোয়ালিটি দেখে অবাক হয়ে যাবেন। এটা পায়জামা হবে আর এটা হলো জামা। মানে কোরবানির ঈদ তো আমি কিছু স্পেশাল সেগমেন্ট আনি আপনাদের জন্য। এটা হয়ে গেল ড্রেস এন্ড পুরোটা চিকেন কারির ওপরে করা। ইনার লাগবে না আপা, বাট আপনি চাইলে পড়তে পারেন। চিকেন কারির ওপরে আজরাক কালামকারি প্রিন্ট করা, চিকেন কারির ওপরে Ajrakh Kalamkari print and viscose cotton আপা, হাই কোয়ালিটি সলিড কটন, একেবারে প্রিমিয়াম লন কটন, ওয়াশেবল, মানে ওয়াশ করে তৈরি করা। দেখেছেন, মানে এটার কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন না। এন্ড এইটা যাবে 2250 টাকা আপা, এটা কোথাও পাবেন না। আমার জানা মতে আর পাইলেও পাইতে পারেন, বাট আমার জানা মতে নাই। টোটালটা চিকেন কারিতে করা, আজরাক প্রিন্ট করা আছে, টোটালটা আজরাক প্রিন্ট আর জয়পুরি যেটাকে বলে দামান পাট। এরকম পুরো ড্রেসের মধ্যে চিকেন কারি কাজ দেওয়া, আজরাক প্রিন্ট, পায়জামা ওড়না দেখলে তো মাথা নষ্ট। এটা হলো ব্যাক পার্টের ডিজাইনটা, ছোট ছোট আমাদের মানে স্ক্রিন প্রিন্ট করা।
আর এটা গেল আমাদের এখান থেকে স্লিভের পোর্শনটা বের হয়ে যাবে সুন্দর মতো। আল্লাহ হাফেজ, বিদায় নিলাম আপু, ভালো থাকবেন, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, কোনো সমস্যা নাই। আচ্ছা ব্ল্যাকটার প্রাইস আপু, ব্ল্যাকটার প্রাইস হচ্ছে 2050 টাকা। আমার পরা এই ড্রেসটার প্রাইস 2050 টাকা, 2050 টাকায় পাবেন আমার পরা ড্রেসটা, কেমন? আচ্ছা আপু এক সপ্তাহ হলো অর্ডার করেছি, বাট এখনো দেওয়া হয় নাই। তো এটার ভেতরে টোটালটা আমাদের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, চতুর কর্নার দিয়ে আপা দেখতেই পাচ্ছেন, একেবারে হাই কোয়ালিটি আজরাক প্রিন্ট প্রিমিয়ামে দেওয়া। পুরো ড্রেসের মধ্যে এরকম করে বাবা ওড়নাটা জাস্ট দেখেন যে কি পরিমাণ সুন্দর আপা, ওড়নার জাস্ট ডিজাইনটা দেখেন যে কি পরিমাণ সুন্দর, এন্ড টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। হ্যালো আপু, শনির আখড়া থেকে, তাই নাকি? আচ্ছা এটা অনেক সুন্দর, প্যান্টটা দেখেন, পায়জামাটা দেখেন, এটা যাবে 2250 টাকা। এইটা নিয়ে নেন, কোরবানির ঈদ করে ফেলেন, এত আরাম পাবেন আর এত সুন্দর আপা, মানে বলার মতো না। 2250 টাকা। এটা দুইটা কালারে আসছে, দুইটা ধরনের, একই কোম্পানি একই ডিজাইনারের কালেকশন, কিন্তু দুইটা ধরনে করেছে। একটা হলো মেজেন্ডা পিঙ্কের মধ্যে, একটা ব্লুর মধ্যে। এটাও চিকেন কারিতে করা, এটার মোটিভটা আবার একটু আলাদা। জাস্ট এগুলো দেখেন, এগুলো 5500 6000 করে বসুন্ধরা সিটি, পুলিশ প্লাজা, তারপর পিঙ্ক সিটি এগুলোতে সেল করতেছে। একটু দেখে আসেন তাহলে বুঝতে পারবেন। আপনারা কোয়ালিটি তো দেখেই নিবেন, তো দেখার পরে ডেলিভারি ম্যানকে টাকা দিন। এত বেশি সুন্দর, high quality, high quality, high quality. Total ডিজাইনটা দেখেন, এখানকার চিকেন কারির মোটিভগুলো জাস্ট দেখেন কতটা পশ, মানে এত সুন্দর। আচ্ছা ও আচ্ছা, এটা আপা এটা পুরোটাই যে এমব্রয়ডারি ওয়ার্ক, মানে চিকেন কারিতে করা, এটাতে কোনো প্রিন্ট নাই, সরি, এগুলাও কিন্তু সুতার কাজ দেওয়া, এটাতে কোনো প্রিন্ট পাচ্ছি না আমরা, এটাতে শুধু মিডিলের এটা প্রিন্ট আর সবই সুতার কাজ। ব্লু কালারের এটা হচ্ছে সুতার কাজ দিয়ে করা, এটা তো খেয়াল করি নাই। এটা গেল ব্যাক পার্টের ডিজাইনটা, ব্যাক পার্ট থেকে আপা হাতার অংশটা বের হবে, অনেক বেশি সুন্দর এই ড্রেসটা। এটার ওড়নাটাও দেখাই দিচ্ছি, ওড়নার মধ্যে এমব্রয়ডারি কাজ পাবেন আপনারা, এটা প্রিন্ট, এটা এমব্রয়ডারির কাজ, বর্ডার লাইন এরকম ভাবে সুন্দর করে সেলাই করে দেওয়া থাকবে। সো এটা জাস্ট দেখেন যে এটা কতটা সুন্দর। জেএফ আপু ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? তো এটা গেল হচ্ছে আমাদের প্যান্ট, এটাও সেম প্রাইসে যাবে আপা, 2250 টাকা পড়বে। এটা আমাদের প্রিমিয়াম সেকশন, কোরবানি ঈদের জন্য এই সেকশনটা নিয়ে আসলাম। এবার খুব সুন্দর সুন্দর কয়েকটা ড্রেস দেখাবো, কালারফুল সব্যসাচী ইন্সপায়ার্ড যে ড্রেসগুলো আছে কটনের, কালারগুলো বের করে ফেলেন। এই কালারগুলো জাস্ট একটু আমি দেখাই দেই, ড্রেসের কালার কোয়ালিটি ডিজাইনগুলো দেখে নেন। এগুলো যারাই নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার ডান করতে হবে। এটা আলগা স্টোন আপা, এগুলো উঠে যায় না, হ্যাঁ আমি নিজেও ইউজ করে দেখেছি, দুই একটা যেটা যায় পড়তে পড়তে ড্রেসের টেম্পারও চলে যায়। এটা বলেই দিলাম, আমি যখন নিয়ে আসবো ভাববেন কোয়ালিটি ভালো না হলে মা আপু করবে না। এগুলো আমি নিজেই এই টাইপের ধরনের দিকে সাপোর্ট করি না, বাট ভালো কোয়ালিটি পেয়েছি বলে আমি নিয়ে আসছি, যেহেতু এগুলো খুবই ট্রেন্ডে আছে। এটা দিয়ে স্টার্ট করলাম, কোড নাম্বারটা দেখাইতে হবে। আচ্ছা পেয়েছি, সো এগুলো আপা একদম রিজনেবল প্রাইসে, যেগুলো 1600-তে ছিল এরকম ছিল, এগুলো জাস্ট নামমাত্র প্রাইসে যাবে আপা। এগুলো যাবে 1380 টাকায়, 1380 টাকায় আনলিমিটেড মানে হাই কোয়ালিটি ডিজাইনে পাবেন, একদম আনলিমিটেড, মানে কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। 1380 টাকায় এই টাইপের কয়েক হাজার স্টোন গ্লাস মিররের কাজ দেওয়া আছে এটার মধ্যে, এত সুন্দর করে, কোনো ইনার লাগবে না, গরম লাগবে না, পিওর কটনে করা, ব্যাক পার্টের ডিজাইন। আর এটা গেল হাতার ডিজাইনটা। সো এটা থেকে আপু আপু এটার তো ইনার লাগবে না, আগের হোয়াইট কালার যে কোনো ড্রেসে আপা ইনার লাগে, যত দামি ড্রেসই আপনি পরেন না কেন ইনার লাগবে। তো এটা গেল আমাদের হচ্ছে নামাজি ওড়নাটা, এখানে কবে ইয়ে হবে এটা সরাই দিতে হবে। নামাজি ওড়নাটা এটা খুবই সুন্দর এন্ড দামি প্যান্ট, প্রাইসটা যাবে, আর এটা তো অনেক সুন্দর, 1380 টাকা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস 1380 টাকা, হোলসেল প্রাইস 1380 টাকা। এবার এটা দেখাচ্ছি, এটা ডিজাইনটা দেখেন এটা কেমন লাগে, সেম জিনিস 1380 টাকা। আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, আর কি চান? এত ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট কেউ সেল করে না। এটা গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, আর এটা গেল আমাদের স্লিভের পোর্শন, যেটা হচ্ছে আলাদা করে দেওয়া আছে, যার কাছে যেটা ভালো লাগবে। আচ্ছা আপু লাইভ আজকে শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে, 11টা 16-তে স্টার্ট করেছে আজকে। তো এটা গেল ওড়নাটা আপা, দামি প্যান্ট, প্রাইসটা যাবে মাত্র মাত্র 1380 টাকা। আচ্ছা সমস্যা নাই আপু, পরেও দেখে নিতে পারবেন। এবার আমি এই কালারটা দেখাই, এটা দেখেন যেটা কেমন লাগে, 1380 করে যাবে। আমাদের কাছে যে ক্যাটাগরিটা পাবেন আপা, এটা বাংলাদেশের সবাই রাখে না, কারণ আমার কথা 200 টাকা বেশি লাগুক, আমি ভালো মানের প্রোডাক্ট দিব। 200 টাকা বেশি লাগুক, আমি ভালো মানের প্রোডাক্ট দিব। আমি হচ্ছে ভালোতে বিশ্বাসী, ভালোতে বিশ্বাসী। তো এটা টোটাল ডিজাইন প্যাটার্নটা দেখে নিন যে কি পরিমাণ কাজ দেওয়া আছে। এটা গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, আর এটা গেল আপা স্লিভের পোর্শন, যেটা হলো সেপারেট করে দেওয়া আছে, অনেক বেশি সুন্দর। এটাও যাবে 1380-তে, এটাও যাবে 1380-তে। মানে জাস্ট কোয়ালিটিটা দেখেন আর কালারটা দেখেন যে কি পরিমাণ সুন্দর, 1380 টাকায় যাবে। আপু আনারকলি দেখা অফার আছে, এটার পরে আমরা আমাদের ইনহাউস প্লাজো কালেকশন নিয়ে আসবো। সেই লাইভ আমি আর বড় করবো না, যেহেতু আমাকে আরো দুইটা তিনটা লাইভ করতে হবে। তো প্লাজো কালেকশনটা নিয়ে আসতেছি পরেরটাতে, না পরেরটাতে নিয়ে আসি। প্লাজো কালেকশনটা নিয়ে আমি লাইভ কত মিনিট, 20 মিনিট হচ্ছে না? ওকে, গোল জামা আপু আসতেছে, পরের লাইভে আসেন সবাই। আল্লাহ হাফেজ। আনারকলিও থাকবে আজকে রাতেও, রাতের অফারের আনারকলি থাকবে, টেনশন নিয়েন না। ওকে, সো আপু সত্য কথা বলা না, একটা ওপিনিয়ন, স্বাধীন বাংলাদেশ কেন, আমার একটা ওপিনিয়ন আমি বলতে পারি না? আমি কখনো বলছি যে এটা অরিজিনালটা কপি করব, আমি বলি 200 টাকা বেশি লাগুক, আমি বলবো যে আপু আমি এই কাজের জন্য আমার 200 টাকা কস্টিং বেশি পড়ছে, আপনারা কি দিবেন না? দেন তো, নাহলে স্টক আউট হয় কিভাবে? তা আমার কথা যে রেশারে এমন অনেক ডিজাইন বের করে ফেলছে যেটা আমার এখনো সেলাই সেকশন মানে সেকশনে আছে, যে কালো কালো এথনিক একটা, ওটাও আমার সেলাই সেকশনে আছে। দেখবেন আমাদেরটা ডিফারেন্ট ভাবে করব, আমরা ঘুরায় পেঁচাই করব। তো আমার কথা খরচ বেশি যাক, কিন্তু কি জিনিস দিন শেষে আপা কোয়ালিটিটা মেনটেনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আমি আর এসব তর্কে নাই আপা, আমি গরিব মানুষ, আবারও বলে দিচ্ছি, যারা আমাকে বলে গোল্ডের চেন পরলে বড়লোক হওয়া যায় না, আমি কোনোদিন বড়লোক হতে চাই নাই, কারণ আমার লাইফের কোনো নিড নাই। মানুষের অনেক নিড থাকে না, অনেক টাকা কামাবো, অনেক বড়লোক হব, ব্র্যান্ড ইউজ করব, ব্র্যান্ডের ব্যাগ, ব্র্যান্ডের ওয়াচ। আপা আল্লাহ আমাকে নিজে একটা ব্র্যান্ড করে পাঠাইছে, তো আমার দরকারই পড়ে না এগুলো শো আপ করার, ঠিক আছে? আচ্ছা আগানোর আপু দেখাই ফেলছো, এটা লাইভ শেষ করে ওটা দেখতে থাকেন, আমাকে 10 মিনিট টাইম দেন, এক কাপ চা খেয়ে আমি আমাদের ফ্যাক্টরি আজকে যা হবে পরবর্তী লাইভগুলোতে সবই আমাদের ইনহাউস প্রোডাকশনের লাইভ হবে। অ্যান্ড আপনারা যে প্লাজো কালেকশনটা দেখার জন্য অধীর আগ্রহে আছেন, পিঙ্ক কালার, ওটার হাওয়াই মিঠাই দিব না কি দিব বা কি দিব জানি না, কি নাম দেওয়া উচিত। আসতেছি, আপনারা সবাই আসেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।